তো ফাইনালি গাইস, আমি কিন্তু আজকে তিন নম্বর ভেল্লামারি দামে দেওয়ার পাথার এই ভিতর অঞ্চলে আজকে আবার এই ঘর বাড়াইলাম। তার মানে এই ভিতরে মানুষে যে এই যে পুরা ধান খেত করছে, দেখেন কি সুন্দর ধান খেত করছে, আর সুন্দর ধান হয়েছে, পুরা পাথারটা ভইরা যেমন ধান খেত করছে। এই যে ধানটা হইলো লালগঙ্গা ধান, এই যে এটা হইলো নতুন করে এটা ফিসারি বানাইলো, এবার ফিসারি বানাইরাও তার মধ্যে ফিসারির মধ্যে যাহেরা এই যে ধান কাটছে। তো আমি মাছ মারবার যাই হেরা, তো ওই টাইমে আমি একটা ব্লগ বানাইছিলাম, কইছি যে এই পাথারটার মধ্যে সিজনে দুইটা আবাদ করা হারে, পানি গেলে ধানের আবাদ, পানি এলে মাছের আবাদ। তো দেখেন আমার কথা মতন এই যে আমি ডাইরেক্ট প্রমাণ সহকারে দেখাইতেছি, এই যে দেখেন পানি গেছে গায়ে, যে ধানের আবাদ সুন্দর করে ধানের আবাদ করে নিছে। এই দেখেন ডাইরেক্ট আনেরা দেখতে পারতেছেন একদম পুরা ফিসারির মধ্যে ধান গাড়িতে দিছে। আর কয়টা দিন গেলে না পাক্কা যাও গা, ফিসা আইলা গেছে গা। আমি সম্পূর্ণ মানে ঘুরে ঘুরে পাথারটা ভালো করে দেখাইতেছি। তো আমি আর বিয়াই মানে আইছি, এই বিয়াই বাড়ি হইলো এই যে এটা, এই যে এটা। তো একটু গা ঘুরবার নিয়ে গাইলাম, আই হেরা বিয়াই রে কইলাম যে তাহলে নন পাথার দিয়ে একটু ঘুরে আসি। এই যে দেখতে পারতেছেন এই পাইপটা, এই যে দেখেন ওই যে ওটা হলো মেশিন, এই পাইপটা দিয়ে ফিসারির মধ্যে, তাহলে ফিসারিটা হুকে গেছে তো, এই ফিসারিটার মধ্যে নিয়ে ধান খেত করছে আর কি। আর গাইস যে হিন্দা আইডা আইডা আইলাম, খুব ভয়ানক জায়গাতে আইডা আইডা আইলাম, তাহলে ফিসারি কান্দা দেয়, ওই যে ওই কান্দা দেয়, তাহলে এক মান জায়গায় ঘাস আছে, ওই যে এটা দেখা গেছে না, এক মান জায়গায় ঘাস আছে। তো ঘাসের মধ্যে আইডা আইডা আইলাম। আমি হাফের কথা ভাবতেই ভাবতেই আমার সামান দিয়ে একটা মোটামুটি এক হাত দেড় হাত মানবো একদম ফুরুত করে দৌড় মেরা ধান খেতে গেল। পরে আথাবড়া থাবড়া আইসে হাল্লা সাল্লা করে আইসি, বললাম যে এখানে গেলে আর কি পুরা সাফা জায়গা পাবো, এই দেখেন এই যে সাফা জায়গা পেয়ে গেছি গা, নতুন মাটি কাটছে। কিন্তু এই জায়গাটা আমাদের পুরা হাফের আড্ডা, কি হাতাও জানেন কি, খালি গুকুর হাফ, ফিটি হাফ ডাইরেক্ট। আমি কিন্তু মানুষের দেখি নাই কে, যারা মানে ধান খেতে ঘাস টাস তুলবার যা বহুত মানুষের দেখে, এই মানুষের আমি দেখি নাই কে। তাই হাফের কথা ভাবতে ভাবতে কিন্তু ওই জায়গায় একদম আমার সামান দিয়ে ফুরুত করে একটা হাফ ধর মারলো। তো যাই হোক দেখেন এই যে ধান কি মজার ধান এসে, দেখেন কি সুন্দর ধান এসে, মাঠের মধ্যে খালি যা গারো তাই হয়ে জায়গা, মা কই গারো, ধান গারো, মাছ গারো না। এই যে দেখতে পারতেছেন এটা বেশিরভাগ খায় তো, ওই জন্য মানে এর মধ্যে পানি জমাই আছে, এর মধ্যে আর ধান ঠান গার নাই, কিন্তু কিন্তু মাছ আছে এখনো, এখনো মাছ মারে মানুষ। যা হোক আজকের ভিডিওটা মানে এই তরি সন্ধ্যা হইলো, সবাই ভালো থাকেন, বাই বাই।